নমস্কার বন্ধুরা, Krishi-Sahana চ্যানেলে আপনাদের স্বাগত। সারা দক্ষিণবঙ্গ জুড়ে কড়া রোদ ঝলসে দিচ্ছে ধানের বীজতলা। এর থেকে ধানের বীজতলা বাঁচানোর কি উপায়? এই পরিস্থিতিতে একমাত্র সুপারিশ হলো গ্রিন মিরাকেল, কারণ গ্রিন মিরাকেলে হলো গাছের ছাতা।
আমার বীজতলা মাঝে মাঝে বীজতলা সব ওই লাল হয়ে বসে যাচ্ছে, অতিরিক্ত টেম্পারেচার বেড়ে যাওয়ার কারণে এই অবস্থা হয়ে যাচ্ছে। হ্যাঁ, আর উপরন্তু আমরা নটার পর আমরা জমিতে থাকতে পারছি না। কী করে ওরাই বীজতলাটাই কী করে বাঁচাই।
আহারে, যারা চাষ করেন তারাই জানেন ক্ষেতের কচি কচি চারাগুলো নিজের শিশুর চেয়ে কোনো অংশে কম নয়। তাই কড়া রোদের হাত থেকে চারাগুলিকে বাঁচাতে প্রয়োগ করুন গ্রিন মিরাকেল। 3 থেকে 4 ml প্রতি লিটার জলে দিয়ে 7 দিন অন্তর প্রয়োগ করুন। ছত্রাকঘটিত রোগের হাত থেকে বাঁচতে প্রয়োগ করুন আর্গো গ্রিন মিরাকেলের সাথে মিশিয়ে। ব্যবস্থা নেওয়া যেমন জরুরি, তার চেয়েও বেশি জরুরি হলো সময়ে ব্যবস্থা নেওয়া, কারণ দেরি হলে হয়তো আপনার সাধের ধানের চারা আর ফিরে নাও আসতে পারে। তাই এক্ষুনি প্রয়োগ করুন গ্রিন মিরাকেল এবং ধানের চারাকে বাঁচান। আপনাদের ধান চাষের যে কোনো সমস্যা আপনারা কমেন্ট বক্সে লিখে জানান। আমরা Krishi-Sahana চ্যানেল আপনাদের সঙ্গে সব সময় আছি নিত্য নতুন অত্যাধুনিক প্রযুক্তি সঙ্গে নিয়ে।